আসলাম ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে বাজারটি। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দুইটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, দুটো ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন জোড়া?
জোড়া না, একটা না হইতে।
একটা কত চাইতেছেন?
একটা 110 চাইতেছে।
1 লাখ 10। কাস্টমার কত বলছিল?
90।
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
হয়ে দিয়েছে 100।
100।
86,000, 86,000।
1 লাখ বলে দিচ্ছে, 90,000 টাকা কাস্টমার বলে দিতেছে, দুইটা 2 লাখ টাকা বলছে।
এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
কত? এই এটা, আরে 86,000 টাকা বিক্রি হলো এটা।
86,000, 86,000 টাকা।
1,40,000 টাকা বিক্রি করলো এই জোড়া। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? কত চাইতেছেন? 1,05,000 টাকা চাওয়া দাম। 1,05,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 90। আপনি কত কই দিয়েছেন? 95 বলে দিচ্ছে। দর্শক, 95 বলে দিচ্ছে, কাস্টমার 90,000 টাকা বলছিল। যারা এই ধরনের ষাঁড় বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রোববার বসে বাজারটি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তবে কালেকশনগুলো খুব সুন্দর। 90-95-এর ভিতরে যারা ষাঁড় বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, দেখে শুনে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন আঙ্কেল?
110 আছে।
1,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
90, 91, 92।
আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
100।
100। দর্শক 1 লক্ষ টাকা বলে দিচ্ছে, 90-95 হাজার টাকা, 90-95 হাজার টাকা মূল্য হইতেছে। তবে সুন্দর আছে এগুলার, এই কালেকশনগুলো খুব সুন্দর। কোরবানি এইসব কালারগুলো ধরে। কালেকশন সুন্দর, কালেকশনগুলো খুব সুন্দর আছে। নেপালি জাতের।
গরু আমরা কুড়ি গরু নেবেন কাল্লা গরু নিবেন বর্ষাইয়া গরু
এটা কত চাইতেছেন? 25। আর ওইটা সাতেরটা 45। দর্শক 45,000 টাকা চাইতেছে এটা। এটা 1,25,000।
লাইভ করেন, লাইভ করেন,
লাইভ লাগাই দেন কাকু, লাইভ লাগাই দেন।
নিয়ে ভালো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
আপনার গরু কত?
দাম চাইছে 25 মিয়া।
25। চাওয়া দাম 25। কাস্টমার কত বলছিল?
ওই লাখ ভাঙ্গা আবার কেউ লাখ করে।
আপনি কত করে দিয়েছেন লাস্ট?
আমি লাস্ট না বেচা আমি কয়ে দিছি, এমনি কইছি দাম তাহলে 25, দাম দিলে 15।
15। নিলে 15, বুঝছি, নিলে 15, নিলে 1,15,000 টাকা, দাম চাইলে 1,25,000 টাকা।
ওই
তিনটা একসাথে নিয়ে দাঁড়াইছে, একটা সাদা,
আর ডিঙা লইলো, ছোট ডিঙা লইলো, যা।
খুব সুন্দর কালেকশনটা, খুব সুন্দর। ইয়েগুলোর নাম মেরেছে। কত চাইতেছেন এটা? 1,05,000 টাকা চাওয়া দাম। কত বলছিল কাস্টমার? আমরা কত করে দিচ্ছেন? 95। 95 বলে দিচ্ছে। 80-85 হাজার টাকা কাস্টমার বলতেছে। 95,000 টাকা একদম বলে দিচ্ছে। কালেকশন সুন্দর, কালেকশন সুন্দর। সাইসিন দিয়ে কিনে আনছে, মোটামুটি 2 টাকা বেশি দিয়ে কিনে আনছে, 2 টাকা বেশি বেচবে। 2 টাকা বেশি দিয়ে কিনে আনছে, 2 টাকা বেশি বেচবে। আমি যেটা কালেকশন সুন্দর। হ্যাঁ, লাল হলে এটার দাম কত টাকা? লাখের উপরে। এই হ্যাঁ, তো এখানে লাল, এগুলো কালেকশন ভালো, খারাপ না, কালেকশন সুন্দর আছে এগুলো। কত চাইতেছেন এটা? 25। 1,25,000 টাকা চাওয়া দাম। এটা 115। মোটামুটি কালেকশন সুন্দর আছে আজকে। 1,15,000 টাকা চাওয়া দাম এটার, ওইটা 1,25,000 টাকা চাওয়া দাম। কালেকশন ঠিক আছে, সুন্দর সুন্দর বাছুর উঠেছে আজকে। 90-95 হাজার টাকা করে মূল্য হইতেছে।
এ আদাম ও যাবে না, আয়।
এখানে আর একটা খুব সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন? জি 110।
110।
কাস্টমার কত বলছিল?
92।
92,000 টাকা বলছিল কাস্টমার। 110,000 টাকা মূল্য ছিল। চাওয়া দাম 1,10,000 টাকা, 92,000 টাকা পর্যন্ত মূল্য ছিল।